এই গাইস, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে চলে আসছে বিপ্লব ভাই আর বিপ্লব ভাইয়ের ফ্রেন্ডের নাম কি?
ওমর ফারুক নিশান।
তো আমাদের মাঝে চলে আসছে প্রশান্ত নয়ন। তো নয়ন টেডি হইছে আর প্রশান্ত হচ্ছে দাঁড়ায় আছে, ওরা দুইজন বন্ধু। নিশান ভাই, তো নিশান ভাই আর বিপ্লব ভাই চলে আসছে আমাদের ঈদ অফারের কস্টিউম নিতে। আর দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের টেডিটা পরে আছে, কিউট। অ্যান্ড আচ্ছা নিশান ভাই দেখেন তো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। দুজনের শার্টও একই কালার, একই রকম সেম টেডি কালার, এই যে টেডি। তো ওরা আসছে জয়পুরহাট থেকে, ওরা টেডি নিতে আসছে। ঈদের অফার চলতেছে ৮,৫০০ টাকা, ১০,৫০০ টাকার প্রোডাক্ট ৮,৫০০ টাকা। এই ফিটিং ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, আর এটা যে আমি ডাবল পার্ট বলছিলাম, মাথার ফিনিশিং যেভাবে ভিডিওতে বা পিকচারে দেখছেন, এটা ফিনিশিং পার্ট ঠিক আছে?
জি জি।
ভিডিওর জন্য বললেন না আপনি, সামনাসামনি আমার ভিডিওর জন্য না, একদম টু বি অনেস্ট ভাই, কারণ আমি ভাই ওই যেরকম ব্যবসায়ী না, যা যা ভিডিও করি, যা ভাই বলে আমাদের ভিডিও দেখে, বিপ্লব আমার ভিডিও দেখেন না, তো ভিডিও দেখে সেখান থেকে আসছে।
জি।
মানে আপনি এটা ফিনিশিং দেখতেছেন, কোনো মানে আঁকা বাঁকা আছে জিনিসটা?
না না,
মাথার শেপটা একদম ফিনিশিং ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো আমরা সেটাই বলতেছিলাম যে আমাদের এটা ডাবল পার্টের মাথা, সো এগুলো যেভাবে ফিনিশিং ভিডিওতে দেখতেছেন সেম সেরকমই পাবেন। তো বিপ্লব ভাই আসছেন কোথা থেকে? মিরপুর থেকে। তো এই হচ্ছে ওদের টেডি নেওয়া হয়ে গেছে, ইয়েলো কালার, আসছে জয়পুরহাট থেকে। এবার হচ্ছে টাকা, এই যে টাকা সামনে, ১০,৫০০ টাকার প্রোডাক্ট হচ্ছে ৮,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, টেডি পছন্দ হয়েছে? টেডি পছন্দ হয়েছে?
Yes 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 yes.
একদম ২,০০০ টাকা ডিসকাউন্টে পায়ে গেলেন। এখন আপনার পেজের নামটা বলে দেন বা চ্যানেলের নামটা বলে দেন, যেটা দিয়ে আসলে আপনি ভিডিও আপলোড দিবেন।
Uprising Biplob.
Uprising Biplob, surprising না হইয়া আপরাইজিং কেন? ওকে, মাথাটা খোলেন, আমরা একটা কথা বলি। আপনার চ্যানেলের পেজের নাম কি হবে?
আপরাইজিং বিপ্লব।
তো যারা যারা টেডি ভিডিও দেখেন অবশ্যই বিপ্লব ভাইকে সাপোর্ট করবেন। অ্যান্ড ভাইও নিয়ে গেল ব্রাউন কালার টেডি, ইনশাল্লাহ ভাই কিন্তু অনেক চঞ্চল। ওকে বিপ্লব ভাই, পছন্দ হয়েছে তো টেডি?
ইয়েস।
যারা যারা নিতে চাও তারা চাইলে পার্সেলও নিতে পারো। আবার বলে দিলাম, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো আরও ডিটেলস জানার জন্য। ও তো সে যেহেতু ঢাকায় থাকে, তো ঢাকা থেকে চলে আসছে আমাদের ঠিকানায়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, চাইলে কুরিয়ার করে আমরা পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে জাস্ট আপনাদের হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর চাইলে আপনারা আইসাও নিতে পারবেন। কিন্তু বাই the way বিপ্লব ভাই, আপনি কি এর আগে টেডি পড়ছেন কখনো? কিন্তু আপনার মুভমেন্ট টু বি অনেস্ট, অনেকেই তো টেডি নিতে আসে, আইসা স্ট্যান্ড বাই দাঁড়ায় থাকে, বাট আপনি এই যে মুভমেন্ট করতেছেন এটা কিউট লাগতেছে। ওকে, অ্যান্ড হাতটা উঠান তো, দুই হাতটা উঠান তো। হ্যাঁ ঠিক আছে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। আমাদের রেগুলার প্রাইস ১০,৫০০ টাকা, শুধু ঈদের আগ পর্যন্ত ৮,৫০০ টাকা করে। ঈদের পরে কিন্তু আবার রেগুলার প্রাইসে চলে যাবে। ওকে টেডি, বাই দিয়ে দাও, বাই। এগুলো ঈদের পরে আবার রেগুলার প্রাইস হয়ে যাবে। যারা যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো, অথবা আমাদের ঠিকানায় চলে আসতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে আফতাবনগর, আনন্দনগর, শহীদ মিনার। আর আসার আগে অবশ্যই জানা আসতে হবে। আর তাছাড়া পার্সেল নিতে পারবা সারা বাংলাদেশে, সেক্ষেত্রে তোমাদেরকে জাস্ট খালি ডেলিভারি চার্জ ৫০০ টাকা খরচ হবে। ওকে, বেস্ট অফ লাক। আরেকবার বলে দাও তোমাদের চ্যানেল নাম কি?
BP team.
BP team. Okay, best of luck BP team. তো যারা যারা আমার থেকে এটা নিতেছেন, আমার থেকে এইটাই এক্সট্রা একটা লাইক স্পন্সর পেয়ে যাচ্ছেন। ওকে, টাটা দিয়ে দেন।
টাটা, বাই বাই, দেখা হবে।
আল্লাহ হাফেজ। Okay guys, tata.